আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, পরীক্ষা একেবারে নিকটে চলে আসছে, সময় নেই বললে চলে। আজকে থেকে আমাদের প্রাইভেট গ্রুপে 25 টাকার কোর্স কিনে যারা যুক্ত আছে এবং ইউটিউবে যে সমস্ত শিক্ষার্থীরা যুক্ত আছে, এই টোটাল শিক্ষার্থীদের নিয়ে আমরা 3 দিনের একটা চ্যালেঞ্জ চালু করেছি। এই 3 দিনে একটা শিক্ষার্থী তার বাংলা প্রথম পত্র বইটা টোটালি কমপ্লিট করতে পারবে। সে যদি একবার জিরো লেভেলের হয় সেক্ষেত্রেও কমপ্লিট করতে পারবে এবং তার পড়াশোনা যদি মিডিয়াম প্রসেসের হয় তারপরে সে কমপ্লিট করতে পারবে। অর্থাৎ 3 দিনের এই চ্যালেঞ্জটা যে সমস্ত শিক্ষার্থীরা গ্রহণ করেছে তাদেরকে আমরা পর্যায়ক্রমে প্রতিদিনের একটা গাইডলাইন রেডি করে দিব, সেই গাইডলাইনটা কমপ্লিট করবে, 3 দিন পরে তার বাংলা প্রথম পত্র বইটা টোটালি কমপ্লিট হয়ে যাবে। লাস্ট মোমেন্টে এসে আমরা যখনই কোনো একটা ভিডিও রেডি করব অবশ্যই মাথার ভিতরে এই বিষয়টা রাখবে যে শেষ মুহূর্তে আমাদের জন্য যখন একটা ভিডিও পাবলিশ হবে অলওয়েজ আপডেট চ্যানেল থেকে, সেই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ হবে। আজকের ভিডিওটাও তেমনই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। শেষ মুহূর্তে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তিনটা পরামর্শ আছে। এই তিনটা পরামর্শ তোমাকে পরীক্ষা ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে, তোমাকে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে সহযোগিতা করবে।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট A+ কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
পরামর্শ তিনটার আগে গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই। প্রচুর পরিমাণ শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আমাদের যে প্রবেশপত্রটা আমরা হাতে পেয়েছি এই প্রবেশপত্র কি লেমনেডিং করে নিব নাকি ওইভাবেই থাকবে? দেখো প্রবেশপত্র যেটা, আমার প্রবেশপত্র যদি খেয়াল করো, মানে এতগুলো বছর পর আমার প্রবেশপত্র এখনো ওই রকম কাগজ অবস্থায় আছে, আমি কিন্তু লেমনেডিং করি নাই। একটা বিষয় মাথায় রাখো, যখনই তুমি একটা জিনিস লেমনেডিং করবে ওই কাগজটা আর ওরকম ফ্রেশ থাকবে না। তুমি লেমনেডিং খুলতে যাবে, খুলতে গেলে দেখবে যে টোটালি ছিঁড়ে গেছে, একবারে নষ্ট হয়ে গেছে। কিন্তু যখনই তোমার কাগজটা থাকবে হাতে, ওইটাকে তুমি বছরের পর বছর নতুনও রাখতে পারবে তুমি ইচ্ছা করলে। সেক্ষেত্রে লেমনেডিং না করলেই ভালো হয়। যারা এখনো করো নাই তাদের করার দরকার নেই, কাগজটাকে ওইভাবে রেখে দাও। এবং যারা অলরেডি করে ফেলেছো তাদের ক্ষেত্রে আর কোনো কিছু বলার নেই, করে ফেলেছো টেনশনের কোনো কারণ নেই। কিন্তু যারা করো নাই তাদের করার প্রয়োজন নাই, ঠিক আছে? তিনটা যে গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে এই লাস্ট মোমেন্টে এসে, তার প্রথমটা হচ্ছে বেশি রাত জেগে পড়া যাবে না। রাত জেগে পড়াশোনা করলে আমাদের শরীরের উপর এতটাই প্রেশার পড়ে যে প্রেশারের কারণে পরবর্তীতে আমি অসুস্থ পর্যন্ত হয়ে যেতে পারি। একটা দিন তুমি পুরো রাত জেগে পড়াশোনা করলে, রাত জেগে পড়াশোনা করার পর অনেক কিছুই তুমি পড়লে, পরবর্তী 3 দিন অসুস্থ হয়ে থাকলে সেই পড়াশোনার কোনো কাজ আছে? বা এতটাই অসুস্থ হয়ে গেলে পরীক্ষা পর্যন্ত দিতে পারলে না, সেই পড়াশোনার কোনো কাজ আছে? একটা সময় নির্ধারণ করে নিবে যে আমি এই সময় পর্যন্ত পড়বো, এর উপরে পড়বো না। আমরা 3 দিনের যে রোডম্যাপটা অর্থাৎ চ্যালেঞ্জটা রেডি করে দিয়েছি, প্রথম দিনের চ্যালেঞ্জে আমরা পড়াশোনার সময় রেখেছি রাত 12টা পর্যন্ত। এই 12টার পরে কিন্তু আমরা যাই না, কারণ কি 12টার পরে যখন তুমি পড়াশোনা করবে তোমার উপর অতিরিক্ত প্রেশার ক্রিয়েট হবে। এখন কেউ যদি মনে করে যে ভাই আমি দিনের বেলা একটু ঘুমিয়ে নিয়েছি, দিনের বেলা একটু কম পড়েছি, আমি সেই পড়াটা রাত্রে পড়বো, তাহলে বিষয়টা আলাদা। কিন্তু তুমি যদি দিন রাত একটানা পড়তে যাও যে শেষ মুহূর্তে আমি সারা বছর অত সময় পাই নাই, এখন লাস্ট মোমেন্টে এসে খালি শুধুমাত্র পড়েই যাবো পড়েই যাবো, সেক্ষেত্রে এমনও হতে পারে যে পরীক্ষার হলেই বসতে পারলে না, অসুস্থ হয়ে যেতে পারো।
12টার পরবর্তীতে পড়ার সময় কেউ রাখবে না। পরীক্ষার আগ মুহূর্তে রাত জেগে পড়াটা খুবই একটা খারাপ অভ্যাস, এই অভ্যাসটা রেডি করো না, ঠিক আছে? রাত জেগে পড়াশোনার কোনো দরকার নাই। রাত জেগে হয়তো বা তুমি পড়তে পারলে, কিন্তু অসুস্থ হয়ে গেলে পরবর্তীতে পরীক্ষা দিতে পারলে না, সেই পড়াশোনার আবার কোনো লাভ নেই। যতটুকু সময় পড়বে মনোযোগ সহকারে পড়বে, ইনশাআল্লাহ এই অল্প সময়ে তুমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। এবং আমাদের 50 টাকার কোর্স কিন্তু যুক্ত আছে, ওইখানে আমরা যা যা দিব ইনশাআল্লাহ ওইখান থেকে প্রশ্ন কমন আসে। জন্য গাইডলাইন গুলো রেডি করেছি, এই সমস্ত গাইডলাইন ফলো করলে পরীক্ষায় ইজিলি ভালো রেজাল্ট করা সম্ভব। 2 নম্বর পরামর্শটা সেটা হচ্ছে ইতিবাচক থাকা। আমার মনে হয় 90% শিক্ষার্থী নেতিবাচক মন মাইন্ড নিয়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়। আমার কাছে এই যে প্রশ্নগুলো করে যে ভাইয়া এখনো কি 3 দিনে সম্ভব, আমার তো দ্বারা সম্ভব না। মানে একজন কোর্স কিনবে, সে আমাকে 50 টাকা সেন্ড মানি করবে যে ভাই আমি আপনার কোর্সটা কিনবো, কোর্স কেনার আগে বলতেছে যে ভাই আমার দ্বারা সম্ভব না, এই কোর্স কিনে কি আমার কোনো লাভ হবে? আমি ওকে বললাম যে তোমার তো আসলে কোর্স কেনার দরকার নাই, কারণ কি তোমার নিজের উপরে কনফিডেন্স নাই যে তুমি পারবে, সেক্ষেত্রে তুমি এই কোর্স কিনে কিছুই করতে পারবে না। যদি নিজের উপর কনফিডেন্স না থাকে যে এই 3 দিনে আমি ইনশাল্লাহ ভালো মতো প্রস্তুতি নিয়ে সবাইকে দেখিয়ে দিব, ভালো মতো প্রস্তুতি নিয়ে পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করবো, এরকম কনফিডেন্স যদি নিজের ভিতর না থাকে, আমি হাজারো কনফিডেন্স দিলেও তোমার কাজে আসবে না, আমি হাজারো মোটিভেশন দিলে তোমার কাজে আসবে না। তুমি নিজে ইতিবাচক থাকবে। যদি নিজে ইতিবাচক থাকো সেক্ষেত্রে পরীক্ষার এই সাজেশনগুলো তোমার কাছে সহজ মনে হবে, অল্প সময় কমপ্লিট করতে পারবে, পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। 3 নাম্বার পয়েন্ট বা 3 নাম্বার পরামর্শ সব থেকে গুরুত্বপূর্ণ পরামর্শটা হচ্ছে ফোনটা দূরে সরিয়ে রাখবে। এই যে মোবাইল ফোন, ঠিক আছে, এই ফোনটা দূরে সরিয়ে রাখবে। এই ফোনটা যদি ভালো কাজে ইউজ করো ভালো, যদি খারাপ কাজে ইউজ করো খারাপ। অর্থাৎ এটা তোমার ধ্বংসের কারণও হবে, আবার তোমাকে গড়ার কারণও হবে। ফোন দিয়ে আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। তো এখন বলতে পারো যে ভাইয়া যদি ফোন দূরে সরিয়ে রাখি তাহলে আমি আপনার ভিডিওটা দেখবো কিভাবে, আপনি যে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন, সাজেশন দিচ্ছেন, এগুলো আমি পাবো কিভাবে? ফোন তো তুমি একেবারে দূরে সরিয়ে রাখবে না, অবশ্যই ফোনটা তোমার দরকার হবে গুরুত্বপূর্ণ আপডেটগুলো নেওয়ার জন্য। হঠাৎ করে এডুকেশন বোর্ড থেকে একটা আপডেট চলে আসলো, সেই আপডেট তুমি জানবে কিভাবে? ফোনের তো প্রয়োজন হবে। আমাদের ভিডিও পাবলিশের একটা শিডিউল আছে, শিডিউলটা জানো তো, যারা নিয়মিত দেখো তারা জানো যে আমরা সকালবেলা একটা ভিডিও আপলোড করি, মানে যদি কোনোদিন অতিরিক্ত ভিডিও আপলোড করি যে খুবই প্রয়োজন এই ভিডিওগুলো শিক্ষার্থীদেরকে দিতে হবে, সেক্ষেত্রে সকালে একটা, দুপুরে একটা এবং সন্ধ্যা বা রাত্রের দিকে একটা, ঠিক আছে। আর যদি অতিরিক্ত প্রয়োজন না হয় তাহলে দুইটা ভিডিও আপলোড করি, সকালে একটা, রাত্রে একটা। এবং যদি তেমন গুরুত্বপূর্ণ আপডেট না থাকে তাহলে একটা ভিডিও আপলোড করি, সেটা শুধুমাত্র রাত্রিবেলা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ভিডিও শিডিউল। এখন আমাদের এই তিনটা ভিডিও বা দুইটা ভিডিও বা একটা ভিডিও দেখার জন্য তুমি যদি সারাদিন এই মোবাইল ফোনটা তোমার পড়ার টেবিলে এইভাবে রেখে দাও তাহলে কিন্তু হবে না। অবশ্যই মাস্ট বি মোবাইল ফোনটাকে নিজের থেকে একটু দূরে রাখবে। কেন রাখবে? মোবাইল ফোনটা অবশ্যই সাইলেন্ট করে রাখবে এবং নিজের থেকে একটু দূরে রাখবে। হঠাৎ করে পড়তে বসে একটা নোটিফিকেশন চলে আসছে, আমি নোটিফিকেশন আসার সাথে সাথে কি করে লাফ দিয়ে দেখতে যাই, ওই যে দেখতে গেছি ওইখানে আমার আধা ঘন্টা সময় কেটে গেছে। একটু ফেসবুকে ঢুকে দেখি তো, একটু মেসেঞ্জারে ঢুকে দেখি তো কি অবস্থা। এই জন্য আমাদের মোবাইল ফোনটাকে একটু দূরে রাখতে হবে যে পড়াশোনার সময় আমাকে মোবাইল তো দূরের কথা, কেউ যেন কোনোভাবে ডিস্টার্ব না করতে পারে। অবশ্যই আমি পরীক্ষার জন্য বেস্ট প্রিপারেশন নিব, নিজের মতো করে প্রিপারেশন নিব, এই সময় না কোনো মানুষ, না কোনো মোবাইল, না কোনো অন্য কিছু, কেউ আমাকে কোনোভাবে বিরক্ত করতে পারবে না। এই জন্য তুমি তোমার মোবাইল ফোনটাকে পড়াশোনার সময়, মনে করো আমরা যে রুটিনটা রেডি করে দিয়েছি, যে 3 দিনের চ্যালেঞ্জে আমরা একটা গাইডলাইন রুটিন আকারে দিয়ে দিয়েছি যে 24 ঘন্টা তুমি কিভাবে পড়াশোনা করবে, A to Z information. এখন আমি 8টা থেকে 12টা পর্যন্ত বা 8টা থেকে 1টা পর্যন্ত তোমাকে টানা পড়তে বললাম যে 5 মিনিট 6 মিনিট করে গ্যাপ দিবে, শুধুমাত্র একটু ঘোরাফেরা বা মেমোরিটাকে আবার ফ্রেশ করার জন্য, পরবর্তীতে আবার পড়াশোনা শুরু করবে। এই 8টা থেকে 1টা পর্যন্ত তোমাকে যে আমি পড়তে বলেছি বা 8টা থেকে 12টা পর্যন্ত পড়তে বলেছি, এই 8টা থেকে 12টা পর্যন্ত এই মোবাইল ফোন তোমার কাছে থাকবে না। আমাদের রুটিনটা প্রথমে একবার দেখার দরকার, তুমি দেখে নিয়েছো, ঠিক আছে, যে কখন কি করতে হবে, বা রুটিনটাকে প্রিন্ট করে তুমি তোমার দেওয়ালে টানিয়ে রেখেছো কিভাবে কি করতে হবে। তারপরে এই মোবাইল ফোন এই 4 ঘন্টা বা এই 3 ঘন্টা বা এই 2 ঘন্টা বা এই 5 ঘন্টা তোমার কাছে থাকবে না, ফ্যামিলির কারোর কাছে দিয়ে দিবে যে কোনো আপডেট আসলে আমাকে একটু বলে দিও, বা অলওয়েজ আপডেট চ্যানেল থেকে কোনো ভিডিও পাবলিশ করলে ভিডিওটার কথা আমাকে একটু জানিয়ে দিও, বা তুমি তোমার মোবাইলটাকে তোমার থেকে অন্য রুমে বা দূরে রাখবে। মোবাইলটা কাছে রাখলে তোমার পড়াশোনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে ব্যাঘাত ঘটবে, যেই কাজটা আমরা পরীক্ষার আগ মুহূর্তে করে থাকি, যার কারণে আমাদের পড়াশোনার প্রস্তুতিটা সেভাবে হয় না এবং পরীক্ষা আমরা খারাপ রেজাল্ট করে ফেলি। অবশ্যই 3 নাম্বার পরামর্শ আমার মনে রাখবে যে মোবাইল ফোনটাকে অবশ্যই তোমার কাছ থেকে একটু দূরে রাখবে, যাতে এই মোবাইল ফোন কোনোভাবে তোমাকে পড়াশোনার সময় বিরক্ত না করতে পারে। এই তিনটা পরামর্শ আমার ব্যক্তিগতভাবে ছিল যে প্রত্যেকটা শিক্ষার্থী আশা করি এই তিনটা পরামর্শ মেনে চলবে। ইনশাআল্লাহ পরীক্ষার আগে তুমি সুন্দর করে আমাদের সাজেশনগুলো কমপ্লিট করতে পারবে, আমাদের গাইডলাইনগুলো কমপ্লিট করতে পারবে এবং পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে, যেই প্রিপারেশনটা তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।